Hello everyone, tech suggestion আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য দারুণ একটি অ্যাপ অ্যাপস নিয়ে এসেছি। তো আমরা অনেকেই ফোন লক করে রাখি, প্যাটার্ন লক অথবা আমরা পিন কোড দিয়ে লক করে রাখি। আসলে আমি বলবো এগুলো সব অ্যানালগ সিস্টেম, অ্যানালগ লক। আপনারা স্মার্ট লক করুন আপনার ফোনকে। তো স্মার্টলি কীভাবে লক করবেন? তো আপনি সাপোজ আপনি চিন্তা করেন, আপনি যখন একটা প্যাটার্ন লক দেন, তো আপনার কোনো আপনি কিন্তু আপনি যত কঠিন প্যাটার্ন লকই দেন না কেন, আপনার প্যাটার্ন লক যদি কেউ দুই তিন চারবার দেখে ফেলে, তো তাহলে কিন্তু তারা আপনার লকটা খুল খুলতে পারবে, তাই না? তো আপনি একটা পিনকোড দিলেন, তো আমি করলাম কি, আপনার পিনকোডটা দেখে ফেললাম, তো আপনি কী কী নাম্বারটা ডায়াল করলেন করলেন আপনার, তো তখন কী হবে, আমি কিন্তু আপনার পিনকোডটা জেনে গেছি, তো আমি আমি আপনার আপনার ফোনটা কিন্তু খুল খুলতে পারবো। তো আমি আপনাদেরকে আজকে একটা এমন একটা স্মার্ট লকার দেখাবো, যেই লকটা দ্বারা আপনি আমি আপনার সামনে বসে যদি আপনার সামনে বসে আমি আমার লকটা খুলবো, বাট আপনার দেখে বলার কোনো সিস্টেম নাই যে আমি কত কত পিন এখানে আমি ডায়াল ডায়াল করেছি। তো যাই হোক, আমি আপনাদের জন্য এরকম একটা স্মার্ট লকার লকার নিয়ে আসছি, যে যেটা দ্বারা আপনি ফোন এবং আপনার অ্যাপ দুইটাই লক করতে পারবেন। তো চলুন দেখা যাক কী করতে হবে আমাদেরকে। আমরা আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাবেন প্রথমে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন পিন জেনি। ওকে, চলে এসেছে pin genie locker screen lock and app lock, pin genie locker screen lock and app lock. যাই হোক, তো এখানে একটু দেখে আসি তাহলে এর কী অবস্থা। ডাউনলোড আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন প্লাস এবং রেটিংটা এত হাই, তো এরকম হাই রেটিংওয়ালা আপনি অ্যাপস খুব কম দেখতে পাবেন। আমি আপনাকে বলে দিতে পারি আপনি রেটিং ফোর পয়েন্ট সিক্স এরকম রেটিং আপনি খুব কমই পাবেন। তো যাই হোক, আপনারা এটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করতেছি, ওকে। যাই হোক, পি পিক, যাই হোক ওপেন করছেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন boost your lock screen speed, তো এটা আছে প্রিভেন্ট লক স্ক্রিন ফেইলুয়ার। তো এই কাজগুলো আমরা একটু করে নেই, একটু অ্যালো করে দিই, পিন জেনি লকারটা অ্যালো করে দেবেন, এখানে এসে অ্যালো করে দিচ্ছেন। এরপরে বুস্ট লকে একটু ক্লিক করেন, কাজ হলো পিন জেনিটা এখান থেকেও নোটিফিকেশনটা অ্যালো করে দেন, আর কোনো কাজ নেই। নোটিফিকেশন অ্যাক্সেস আপনি পিন জেনিটা অ্যালো করে দিয়েছেন। এখন আপনি বের হয়ে আসুন। এরপরে যাই হোক, সুন্দর একটা অপশন চলেও এসেছে, আমি কিছুই করবো না, ট্রাই it now দরকার নাই আমার এটা। চেঞ্জ পাসওয়ার্ড, এখানে বলছে সেট নাও, আপনি এখন সেট করবেন। তো কোনটা সেট করবেন আমি আপনাদেরকে এখানে কিন্তু চারটাই সিস্টেম আছে, একটা প্যাটার্ন লক সিস্টেম আছে, সুইপ আছে, পিন লক আছে। তো আপনি যদি স্মার্টলি যে লকটা করবেন সেটা হলো আপনি সেকেন্ডটা চুজ করবেন, দুই নাম্বারটা। ওকে, এখন বলছে ফেভারিট টিচার, তো আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। তো আমি জাস্ট আমার একটা সেট আপ অন্য আমি দেবো কোশ্চেন, একটা কোশ্চেন।
আমি যদি ভুলে যাই, first pet name, set own question, আমি একটা কোশ্চেন জাস্ট লিখবো, এই জন্য আমি একটু ফ্রেন্ডস আমি এখানে একটা কোশ্চেন লিখেছি, who is your first friend, আমি লিখেছি I am first friend of mine. যাই হোক, এটা একটা আমার একটা নিজের কোশ্চেন, আমি এটা একটু ক্লিক করে দিলাম। ইন্টার নিউ পিন, আমি এখানে যে পিনটা ইন্টার করব আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। আপনি চাইলে পিনটা চারটা ডিজিট অথবা ছয়টা ডিজিট আপনি ইউজ করতে পারবেন। আমি চারটা ইউজ করে দেখাচ্ছি আপনার one two three four, just আমি এই চারটা ইউজ করে দেখাচ্ছি। এরপর আপনার নেক্সট ক্লিক করবেন, set starting, start setting, confirm pin. এখন আপনি চিন্তা করেন এখান থেকে আপনি কিভাবে যে লকটা করবেন, আমি জাস্ট সেটাই দেখাবো। ওয়ান আছে কোথায় আপনি দেখতে পাচ্ছেন? একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু এবার কিন্তু নাইন এইট জিরো এসেছে, একটু পরে কিন্তু এই ডিজিটগুলো ঘুরে যাবে। এখানে ওয়ান আছে, আমি পাসওয়ার্ড দিয়েছিলাম ওয়ান, এই ওয়ান, তারপর দিয়েছিলাম টু, আপনার টু আছে কোথায়? এখানে একটা টু আছে, আপনি টুতে ক্লিক করেন। থ্রি কোথায়? এখানে। ফোর কোথায়? এখানে। তো এরপরে এখন আপনি ব্যাকআপ পিন, এখানে আপনি আপনার মেইল দিয়ে দিবেন, যাতে যদি আপনি পিনটা ভুলে যান তখন আপনি এই ইমেইলের সাহায্যে আবার আপনি ফোনটা আনলক করতে পারেন। তো আপনি ডান দিয়ে দিলেন। তো যাই হোক, এর আগে আমি কিন্তু আপনাদেরকে এখন চেঞ্জ পাসওয়ার্ড, আমি আবার যদি এখানে যাই, দরকার নাই আমার চেঞ্জ পাসওয়ার্ডের। এখন লক স্ক্রিন অ্যান্ড অ্যাপস, এখানে যান, আমরা কি ডায়াল করেছিলাম, আমার আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিজিটগুলো কিন্তু বারবার ভুলে যাচ্ছে। আপনি ছাড়া কিন্তু অন্য কেউ এটা মানে বুঝবেই না যে আপনি কি পিনটা এখানে দিয়েছেন। তো এখানে আছে ওয়ান, এখানে আছে টু, এখানে আছে থ্রি, এখানে আছে ফোর, চলে আসছে। এখন আপনি যদি চান যে আপনি আপনার কিছু কিছু অ্যাপস এখান থেকে আপনি ই করে রাখবেন, আপনি লক করে রাখবেন, আপনি গ্যালারিটাও এখান থেকে লক লক করে এটা রাখতে পারবেন। আমার কিন্তু মেইল চলে আসছে অলরেডি যে আমি এখানে যে এই যে পিন, এখানে pin genie locker, এখান থেকে বলছে যে আপনি চাইলে আবার একশো ডলার, এখানে একশো ডলার বা তার বেশি আবার উইনও করতে পারবেন। সেটা একটা ভিন্ন জিনিস। আপনার যদি এই ব্যাপারে যদি জানতে চান তখন আমি অন্য একটা টিউটোরিয়াল দিব, সমস্যা নেই। তো আপনি চাইলে যে কোনো অ্যাপস এখান থেকে কিন্তু লক করে রাখতে পারবেন। ওকে, তো যে কোনো অ্যাপস আপনি লক লক করে রাখবেন। সাপোজ আপনি একটা অ্যাপস লক করবেন, কোনটা আমি যে কোনো একটা দেখাই। এখানে আমি কয়েন বেসটা দেখাইলাম, এখানে সাপোজ কয়েন বেস লক করে রাখছেন, অলরেডি লক হয়ে গেছে, কিন্তু আপনার পাসওয়ার্ড কিন্তু ওইটাই। যাই হোক, এবং তো এইভাবে আপনার এখান থেকে অ্যাপস লকও করতে পারবেন। সেট এ সিকিউরিটি কোশ্চেন, আমি যেটা আপনারা দেখছিলেন যে প্রথমে একটা কোশ্চেন লিখছিলাম, তো আমি আগে সিকিউরিটির আগে দিয়ে এলাম ওয়ান টু, এখানে থ্রি আছে, আবার এখানেই ফোর আছে, তো পিন হয়ে গেল। আপনারা দেখছেন এখানে আপনার যে কোশ্চেনই সেট করে দেবে সেটা না, আপনি চাইল্ডহুড নেম, আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। এটা হলো গিয়ে ইনকেস আপনার সাহায্য করবে, আপনি পাসওয়ার্ড ভুলে গেলে তখন সাহায্য করবে। ফার্স্ট কিস, Oh my god, first kiss দরকার নাই, আমি কারে কিস করছি সেটা তো এখানে বলতে পারবো না। তো যাই হোক, ফেভারিট টিচার, তো চাইলে টিচারের নামটাও দিতে পারেন। First pet name, model number of your first car, such as set my own, আমি সেট my own একটা কোশ্চেন দিছি এবং অ্যান্সার দিয়ে দিচ্ছি। যাই হোক, এইটা এই যে কোশ্চেন বা অ্যান্সার, বা আপনি এখানে যদি ফার্স্ট কিস বা চাইল্ডহুড নেম যে যেটা ইউজ করবেন, এটা আপনার পরবর্তীতে যদি আপনার কখনো লগের পাসওয়ার্ড ভুলে যান তখন আপনার সেটা মানে সাহায্য করবে। তো এটা গেল। এরপরে আপনারা আপনাদের আর কোনো কাজ আছে কি না, না আর কোনো কাজ না করলেও হবে। তো চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান তাহলে তো যেটা করবেন। আর এখানে আর একটা যে সুবিধা, সিকিউরিটি কাস্টমাইজেশন, আপনারা যদি যান, আপনারা চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে, এই ওয়ালপেপারগুলো আপনারা ইউজ করতে পারেন। অথবা এখানে অনেক থিমও আছে, আপনারা এগুলোও ইউজ চাইলে ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি আপনার কারেন্টটা ইউজ করতে চান কাস্ট বা নিজে কোনো কাস্টমাইজ করতে চান সেটাও ইউজ করতে পারবেন। তো যাই হোক, আপনাদের জন্য আমার এই টিউটোরিয়ালটা ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি নিজে এই এই লক অ্যাপসটা ইউজ করি এবং মানে খুবই ভালো, কারণ আপনি সাচ অ্যাজ আমি আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে সিকিউরিটিতে আপনি যখন যাবেন, যেমন সাচ এই যে পাসওয়ার্ড কিন্তু আপনার বারবার চেঞ্জ হচ্ছে, এখানে এখানে ওয়ান জিরো ফাইভ, আবার আমি একটু ব্যাক করে আবার এখানে দিই, আছে ওয়ান জিরো ফাইভ আছে। আপনি যখন টিপবেন অনেকে মনে করবে কি জানেন, এখানে তিনটে যেহেতু ডিজিট আছে, অনেকে ভাববে যে আপনি তিনটে যখন ডায়াল করবেন তখন থ্রি আসবে, কিন্তু জিনিসটা এরকম না। আপনি জাস্ট একটা টাচ করবেন। আবার পাসওয়ার্ড ছিল কি ওয়ান টু থ্রি ফোর, এখানে ওয়ান আছে ওয়ান দিলেন, এখানে টু আছে টু দিলেন, এখানে থ্রি আছে থ্রি দিলেন, এখানে ফোর আছে ফোর দিলেন, ওকে খুলে গেল। তো যাই হোক, এভাবে আপনারা আপনাদের ফোনটা লক করবেন। তো যাই হোক, আমার আপনাদের জন্য আমি টিউটোরিয়ালটা টিউটোরিয়াল বানাই, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা উচিত। সো চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।